হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিওটা হলো আমার প্রতি ক্লায়েন্টদের ভালোবাসা, ক্লায়েন্টরা কতটা আমাকে ভালোবাসে সেটা কোনোদিন এরকম ভিডিও নিয়ে আসেনি, তো আজকে প্রথম নিয়ে এলাম এই ভিডিওটা। তো সেটা হলো, কালকে আমার কাছে একটা ক্লায়েন্ট এসেছিল ফেসিয়াল করতে, সে কাজও করলো এবং আমাকে একটা ভালোবাসা গিফট করলো। সেটা হলো ঈদের উপলক্ষে আমাকে একটা শাড়ি গিফট করেছে। তো সেই জিনিসগুলো আজকে তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। এর আগেও প্রচুর ক্লায়েন্ট আমাকে গিফট করেছে, কিন্তু আমি এরকমভাবে কোনোদিন গিফট শেয়ার করিনি। তো আজকে সেই গিফটগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এক এক করে দেখাতে থাকি সেই গিফটগুলো। তো প্রথমেই যে ক্লায়েন্টটা কালকেই আমাকে গিফট করেছে ভালোবেসে, সেই গিফটটাই আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তোমরা দেখো।
তো প্রথমেই যে গিফটটা কালকে পেয়েছি সেই গিফটটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, কালকে ঈদের উপলক্ষে একটা শাড়ি গিফট করেছে আমাকে। তো শাড়িটা কেমন লাগছে দেখো, কালার কম্বিনেশনটা এত সুন্দর আর খুবই সফট, শাড়িটা খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। ভালোবেসে যে জিনিসই দেখ না কেন সেটা খুবই সুন্দরই হয়, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে। ভালোবেসে 2 টাকা জিনিস দিলেও সেটা খুবই ভালো লাগে। ভালোবাসা জিনিস মন থেকে দিয়েছে। তো দিদি, তোমাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত ভালোবাসার জন্য, আমাকে এত ভালোবেসে একটা গিফট দেওয়ার জন্য। তুমি সারা জীবন আমাকে এরকমভাবে ভালোবেসে থেকো এবং আমার পাশে থেকো। এরপরে যে শাড়িটা দেখাচ্ছি, দেখো এই লাল শাড়িটা তোমাদের কেমন লাগছে দেখো। এই শাড়িটা একটা দিদি গুজরাটে থাকে, তো গুজরাট থেকে আমাকে এই শাড়িটা এনে দিয়েছিল। আমাদের গুসকরা আশেপাশে বাড়ি থাকে গুজরাটে, তো গুজরাট থেকে আমাকে এনে দিয়েছিল শাড়িটা। তো শাড়িটা দেখো অল ওভার মতি সীতারার কাজ আছে। আর আমি বেশিরভাগ এরকমই শাড়ি পরে থাকি। আমি যখন দিল্লিতে থাকতাম তখন এরকমই শাড়ি ওখানে পাওয়া যেত আর আমি এরকমই শাড়ি পরতাম। এখনও তোমরা দেখে থাকবে আমি এরকম টাইপেরই শাড়ি পরি। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে শাড়িটা তোমরা একটু কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর ফিনিশিং কাজের, তো দেখো খুবই ভালো লাগছে আমার। এরপর যে শাড়িটা দেখাচ্ছি সেটা খুবই সুন্দর শাড়িটা আমাকে আমার প্রিয় একটা দিদি আমাকে গিফট করেছেন। তো শাড়িটা দেখো খুবই সুন্দর দেখতে, কালারটা একবার দেখো এবং তোমরা দেখলেই বুঝতে পারছো শাড়িটা কতটা পরিমাণে সফট। তো দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুন্দর শাড়িটা গিফট করার জন্য।
এবং আপনার এই ভালোবাসার শাড়িটাকে আমি চিরদিন ভালোভাবে রেখে দেওয়ার চেষ্টা করব এবং এর মধ্যে ভালোবাসা জড়িয়ে আছে, তো আপনার ভালোবাসাটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে রেখে দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি আমাকে গিফট দেওয়ার জন্য। আর এই শাড়িটা দেখো, আর একটা দিদিভাই আমাকে দুর্গা পুজোর সময় গিফট করেছিলেন। ওনারা গিয়েছিলেন দুর্গা পুজোর বাজার করতে, তো সেই সময় আমার কথা ওনাদের মনে পড়ে এবং যেখানে যারা যাদেরকে ভালোবাসে তাদেরই কথা সব সময় মনে পড়ে, তাই না? তো আমাকে নিশ্চয়ই ভালোবাসে, তার জন্য আমার কথাও মনে পড়েছে। তো ওনাদের কাপড় কেনার সঙ্গে সঙ্গে আমার একটা শাড়ি নিয়ে নিয়েছে এবং আমাকে শাড়িটা এনে গিফট করছে। তো শাড়িটা দেখো এত সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। দিদিভাই, আপনার এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভালোবেসে দিয়েছেন। আমার এই ভালোবাসার গিফট খুবই ভালো লেগেছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার তো খুবই পছন্দ হয়েছে আপনার এই শাড়িটা। এরপরে দেখো একটা ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগটা যে দিদিভাই দিয়েছেন সে দিদিভাইয়ের বাড়ি হচ্ছে বোলপুর। তো বোলপুর থেকে আমাদের কাছে সমস্ত কিছু করতে আসে, আমার কাছে ফেশিয়াল এ সমস্ত করে এবং হেয়ারের সমস্ত কাজ করে, হেয়ার স্ট্রেট বা কাটিং সমস্ত কিছুই করে। তো দিদিভাইয়ের বোলপুরে ব্যাগের দোকান আছে, তো এই লেদারের ব্যাগটা আমাকে গিফট করেছে। তো খুবই সুন্দর দেখো ব্যাগ আছে, ব্যাগের চেন আছে অনেকগুলো, সামনে ডিজাইনটা দেখো খুবই সুন্দর। তো আমি এই ব্যাগটা ইউজ করি। দিদিভাই, আপনার এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। এখন যে ব্যাগ আর ব্রেসলেটটা দেখাচ্ছি সেটা একটা দিদিভাই দিয়েছিলেন, ওনারা এখন বোলপুরে শিফট হয়ে গেছে। তো একটা লং ব্যাগ দিয়েছিলেন আর পার্স ব্যাগটা আর ব্রেসলেটটা আমাকে দুর্গা পুজোর সময় গিফট করেছিলেন। তো দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর গিফট করার জন্য, আর আমার খুব পছন্দ হয়েছিল গিফটটা। এরপর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এক কাকিমা আমাকে সৌদি আরব থেকে এই গিফটটা করেছেন। সৌদি আরব গিয়েছিলেন হজ করতে, তো আমার জন্য এই জায়নামাজটা এনেছেন। আমি যেন 12 মাস এই জায়নামাজে নামাজ পড়ি। তো আমাকে সুন্দর একটা জিনিস গিফট করেছে। দেখো এত সুন্দর জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে জায়নামাজটা। একবার কালার কম্বিনেশনটা দেখো, এত সুন্দর, অপূর্ব দেখতে। পিছন দিকটা দেখো এবং ডিজাইনটা দেখো, এত সুন্দর দেখতে, কি বলবো, আমার খুব পছন্দ হয়েছে। তো কাকিমা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা গিফট করার জন্য। এবং যখন আমি এত সুন্দর সুন্দর গিফট পাই তখন আমি মন থেকে খুব ভাবুক হয়ে যাই। আপনাদের এত ভালোবাসা পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
যারা আমাকে এই সমস্ত গিফট করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তাদেরকে আমি ভালোবাসা জানাচ্ছি এবং আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমার সাথ দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি এবং ভালো ভালো কাজ আপনাদেরকে আমরা যেন সার্ভিস দিতে পারি। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেরকম ভালোবেসে যাচ্ছেন সেরকমই আমাকে ভালোবাসবেন। বাস, আমার এইটুকুই বলার ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।